হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এটা হইল গিয়া মা রান্নাঘরটা। এখন তুনতুল আছিল আমার কাছেই, কিন্তু হে হঠাৎ করে কান্না শুরু করছে, হে যাইতো হে ঠাম্মার কাছে। তো মার তো এটি অভ্যাস আছে হেরে কুলে নিয়া রান্না টান্না করার। যদিও আমরা চাইরো ভাই বোনের মধ্যে কোনো ভাই বোনরে নিয়ে মা এরকম কোনোদিন রান্না টান্না করছেন না, কিন্তু এখন নাতিরে কুলে নিয়ে অভ্যাস হয়ে গেছে মায়ের রান্না করার। হেও ওইরকম ঝুল্লা থাকে কুলের মধ্যে। তো কিরকম জানি পাটা দিয়া হে থাকে, মা সব কাজই করিলেন, হে থাকে। আমি ডাকছি তো একটু চাইছে অবশ্য, আবার কান্না শুরু করছে, মানে মারে কর আর কি, রান্না করো, এইসব গল্প করতে এখন লাগতো না, এখন করো, এখন রুটি বানাও, সবজি বানাও। আর আমি খাইতাম না তো কি হয়েছে, তোমরা সবাই খাও, আমি এসব খাই না, এসব জিনিস আমি একদমই খাই না, তো তোমরা এইসব খাও, তো বানাও, আমি দেখি। তো এখানে হাত দিয়া দিব দেখা মা হাত সরাইরা, কিন্তু এখানে তখন হে মানে একদম কান্না শুরু করছে, একদম বেতালাভাবে কান্না শুরু করছে আর কি। বুঝা যার যে হেরে মায়ে অনেক বেশি বকছে। তারপরে মুখ ঘুরে রাখছে। তারপরে আমি আবার ডাকছি, তারপর দিকে আবার চাইছে আমার দিকে, চাইয়া কি জানি বুঝছে জানি না। তারপরে দিকে সকালে খাওয়া, দুপুরে খাওয়া সবকিছু শেষ করিয়া গেছি গিয়া আমরা সবাই বাজারে। এখানে ওই মাসির লেগিয়া, মার লেগিয়া, আমার লেগিয়া, তিনজনের লেগিয়া তিনটা শাড়ি কিনতাম হইরা দাদা টাকা দিছে। তো গেছি গিয়া বাজারে, শাড়িটিও দেখানি হইছে না। পরে দিকে তো আমরা শাড়ি টাড়ি কিনা শেষ, গিয়েই কিনি লাইছি। কিনা সারিয়া তারপরে দিকে এখন গোলা খাওয়ার লাগি গোলা দিছি। আর এই যে তুনতুল তো বাজারে টাজারে আয় না একদমই, তো আইলে হে বেচারা এদিক সেদিক দেখতে দেখতে অবস্থা খারাপ। যে এত সব কিছু দেখার মতো আছে, আর আমারে সারাদিন ঠাম্মা ঘরেই রাখে। হয়ে হে উল্টিয়া পাল্টিয়া যেরকম পারে দেখে আর কি, সব কিছু খুব ভালোভাবে দেখে। আর চুলের একটা গার্ডার দোকানদাররে দিয়া আইছে কোন সময় খুললা, কইতে পারি না আমি। আমি চুল সুন্দর করে বান্ধিয়া আনছিলাম, কিন্তু খুললা দিয়া দিছে। হ্যাঁ, দোকানদারের মনে হয় লাগছিল, যার কারণে বেচারা নিজের মাথার গার্ডার খুললা দিয়া আইছে দোকানদাররে। খুব ভালো ছেলে গো। তারপরে এই যে পূজার বাজারের কত ভিড়, তো আমি কালকে বাড়িতে আই যামু, যার কারণে মানে আজকে গেছিলাম গিয়া আর কি বাজারে। তো এখানে এই যে মা তারার হাতে শাড়ির ব্যাগ, আর এখানে গোলা অর্ডার দিছি আমরা তিনজনের লেগে তিনটা। তো গোলা খাইতে খুব ভালোই লাগে, সব মিলে একদম খাইয়া টাইয়া কাশি আনছি। আর এটা পরের দিন সকালে, তো ওই দিন আমি বাড়িতে আই যামু দেখিয়া ঘরে বানাই লিছি বার্গার, সবার লেগে বার্গার আর মেয়োনিজ নিয়া ওয়ান টাইম থালে নিয়া প্লেটের মধ্যে নিয়া নিছি। তারপরে দিকে দাদা নিয়ে আইছে আইসক্রিম, তো আমরা সবাই মিলে এখানে খাইলাম আইসক্রিম। আর তো তুনতুলের ফেসটা একটু দেখুন, মানে কি অবস্থা, হে খাইতো আর কি, হে ঠাম্মা খার, হে থুম্মা খার, সবাই খার, হেও খাইতো আ করের, মানে কত কিছু করের আর কি, মানে হের খুবই লোভ লাগছে আইসক্রিম খাইতো দেখিয়া, কিন্তু কেউ তো হের আইসক্রিমটা দেয় না। আর মার রান্না টান্না মোটামুটি শেষ, খানে না আমি খাই আজকে বাড়িতে আই যামু এটার লাগিয়া। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।